বাপন পের পক্ষ থেকে আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে Bapan Pay পক্ষ থেকে আপনাদেরকে একটা গুড নিউজ দিতে চলেছি। তার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিন। কারণ আমাদের কোম্পানি Bapan Pay কোম্পানি যত নতুন নতুন ভিডিও আপনার আপলোড করতে থাকবো ইউটিউব চ্যানেলে, সেই ক্ষেত্রে সবার আগে আপনারা পেয়ে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। আমাদের Bapan Pay যে কোম্পানি নতুন যে প্রোডাক্ট লঞ্চ করেছে প্লাস হচ্ছে যে শপিং সাইট লঞ্চ করেছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক এক করে যে Bapan Pay সাইটে কী কী প্রোডাক্ট লঞ্চ করেছে। আপনারা এক এক করে দেখতে থাকুন। আমি টোটালটাই Bapan Pay কোম্পানির সব কিছু টোটাল A to Z ফুল একদম ভিডিও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? কী কী লঞ্চ করেছে, কিভাবে করতে হবে, কিভাবে পাবে, কী কী ফ্যাসিলিটি আছে, কী কী ইনকাম আছে, সব কিছু টোটালটাই বলে দেবো, ঠিক আছে? তো এর আগে আপনারা যে প্যাকেজ নিতে 5900 টাকা দিয়ে যদি প্যাকেজ নিতে, সেই ক্ষেত্রে প্রতি মাসে মাসে 200 টাকা করে পেতে, আর 11,800 টাকা দিয়ে যদি প্যাকেজ নিতে সেই ক্ষেত্রে প্রতি মাসে মাসে 500 টাকা করে পেতে। এইবারে কিন্তু একটু প্যাকেজটা অন্যরকম করা হয়েছে। কেন বলুন তো, যে আমাদের কিন্তু Bapan Pay শপিং সাইট কিংবা প্রোডাক্ট কিন্তু লঞ্চ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? তো অলরেডি এবার থেকে প্যাকেজ নিলে 5900 টাকার প্যাকেজ নিলে 5900 টাকারই প্রোডাক্ট পাবে, তারপরেও আপনারা প্রতি মাসে মাসে 150 টাকা করে পাবে, ঠিক আছে? এবং এখানে প্যাকেজ লোনও আছে এবং প্যাকেজ লোনও নিতে পারবে। আমাদের তিনটে সাবজেক্ট চালু আছে, ঠিক আছে? আর এরপরে নেক্সট প্যাকেজ আছে 11,800 টাকা। 11,800 টাকা যদি আপনারা প্যাকেজ নাও, 11,800 টাকারই আপনারা কিন্তু শপিং করতে পারবে, প্রোডাক্ট নিতে পারবে, প্লাস প্রতি মাসে মাসে 300 টাকা করে পাবে, ঠিক আছে? এবং হচ্ছে যে এখান থেকে প্যাকেজ লোনও নিতে পারবে, ঠিক আছে? প্যাকেজ আমাদের এই হচ্ছে আমাদের প্যাকেজ। এছাড়াও কাউকে যদি আমার যদি বন্ধুদেরকে জয়েন করি, একজনকে জয়েনিং করলে সেই ক্ষেত্রে প্রতি মাসে মাসে 50 টাকা করে পাবে। এখন আপাতত এটাই এখন সিদ্ধান্ত করা হয়েছে 50 টাকা, এটা পরবর্তীকালে বাড়তে পারে 50 টাকাটা, ঠিক আছে? তো এখানে যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি এক এক করে আপনারা প্রোডাক্টগুলো দেখতে থাকুন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবে, ঠিক আছে? আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু এমআরপি দরে আপনাদেরকে নিতে হবে। এখানে এই যে এমআরপি রেটটা এখানে কিন্তু লেখা নেই। আমাদের bapanpay.in সাইটে যাবে, ওখানে গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পর ওখান থেকে এমআরপি মানে প্রোডাক্টগুলো ওখানে আপলোড করা হবে। যে যে প্রোডাক্টগুলো আছে, এই যে প্রোডাক্টগুলো আছে আপলোড করে দেবো, ওখানে কিন্তু এমআরপি আপনারা দেখতে পারবে, ঠিক আছে? তো এখানে কিন্তু এমআরপি দরে আপনারা প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে? কত রেট আছে ওখানে Bapan Pay সাইটে গিয়ে ওখানে লগ ইন করলেই ওখানে গিয়ে কিন্তু আপনারা দেখতে পাবে যে কত দাম আছে এক এক প্রোডাক্টের। তাহলে আমি টোটালটা বুঝাতে পারলাম। এবার কিভাবে জয়েনিং করবে বা কিভাবে মেম্বার অ্যাক্টিভেট করবে, কিভাবে আমরা অ্যাক্টিভেট করব বা কিভাবে কার সাথে যোগাযোগ করবো, টোটালটা আমি বুঝিয়ে দেবো। একটু একটু ওয়েট করো। তার আগে আবারও বলছি, আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন।
এরকম ভিডিও সবার আগে কোম্পানি থেকে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো এই দেখো এতগুলো প্রোডাক্ট আছে, ইন্ডাকশন প্রোডাক্ট আছে, ইন্ডাকশন কত প্রোডাক্ট দেখাচ্ছি, কত ইন্ডাকশন কত রকমের। এটা একটা ভালো জিনিস আছে, এটা একটা ব্রেসলেট আছে, এটা হচ্ছে ম্যাগনেট ব্রেসলেট, শরীরকে এনার্জি রাখার জন্য। অনেক প্রোডাক্ট আছে এখানে, ঠিক আছে। এখানে দেখো এখানে ইস্ত্রি আছে, এখানে জুসার মেশিন আছে, ইন্ডাকশন আছে, কত প্রোডাক্ট আছে এখানে। দেখো প্রোডাক্টগুলো আপনারা দেখতে থাকো, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এবার যদি মনে করো যে আমি প্রোডাক্টগুলো আমি আরও ভালো করে দেখতে চাই, আমি স্পেশালভাবে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করবে যে দাদা আমাকে প্রোডাক্টগুলো আমাকে পাঠিয়ে দাও, আমি প্রোডাক্টগুলো যা যা আছে আমাদের যেহেতু ডাউনলোড করা আছে আমি সব প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো, মানে ভালোভাবে আপনারা ধীরে সুস্থভাবে দেখে আপনারা বুকিং করতে পারবে, ঠিক আছে। তো এইবারে আমি আরেকটা কথা আপনাদেরকে বলবো, আপনারা এর আগে বহু কোম্পানিতে বহু আইডি নিয়েছো, টাকা পয়সা নিয়েছো, 6 মাস এক বছর চলার পর কোম্পানি পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, সবার মনেই নেগেটিভ মানে চিন্তাভাবনা নেগেটিভ, যে Bapan Pay কোম্পানিও যদি পালিয়ে যায়, আমি আইডি নিলাম 5900 টাকা দিয়ে, প্রোডাক্টও পেয়ে গেলো সব কিছু, যদি কিছুদিন চলার পর কিন্তু যদি কোম্পানি পালিয়ে যায় তখন দায়ী কে নেবে, ঠিক আছে। একবার আপনাদেরকে রিকোয়েস্ট করব যে Bapan Pay একবার আইডি নিন, ঠিক আছে। আইডি নিয়ে বিশ্বাস করুন, অন্য কোম্পানির মতন আমাদের Bapan Pay কোম্পানি এরকম নয় যে আজ আছে কালকে চলে যাবে, ঠিক আছে। আমাদের কোম্পানি বয়স প্রায় 1 বছরের কাছাকাছি হয়ে গেল। আমাদের রেজাল্ট খুব ভালো, মোটামুটি ভালোই আইডি নিচ্ছে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তা সত্ত্বেও আমাদের রেজাল্ট ভালো দেখে আপনারা কিন্তু প্রোডাক্টটা শপিং সাইটে কিন্তু প্রোডাক্টটা লঞ্চ করলাম, ঠিক আছে। অর্থাৎ আমি আবারও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, Bapan Pay কোম্পানির উপরে একবার বিশ্বাস করুন, বাপনদার উপরে একবার বিশ্বাস করে একবার আইডি নিন 5900 টাকা দিয়ে। আমি চাইবো একটা আপনাদেরকে, আমি তো চাইবো সবসময় বড় প্যাকেজ নিতে, না, আমি চাইবো আপনারা প্রথমে বিশ্বাস করার জন্য একটা ছোটো প্যাকেজ নিন, ঠিক আছে। 5900 টাকা দিয়ে ছোটো প্যাকেজ নিন, নেওয়ার পর আপনারা একবার বিশ্বাস করে দেখুন সব কিছু ঠিক আছে, ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে কি না, ঠিক আছে। নিয়ে একবার বিশ্বাস করে আপনারা একবার নিন যে 5টা কোম্পানির মতন এই কোম্পানি কোনো দিনও বন্ধ হবে না, লাইফ টাইম চলবে, সেরমভাবেই আমি কিন্তু সিস্টেম কিন্তু তৈরি আছে, ঠিক আছে। আমি কিন্তু কোম্পানিটাকে লাইফ টাইম চালাবো, যে অন্য কোম্পানির মতন 6 মাস 2 মাস 6 মাস চালানোর পর কোম্পানি বন্ধ হয়ে যাবে এরকম কিছুই নয়, ঠিক আছে। আপনারা বিশ্বাস করে ভরসা করে এগিয়ে যান। আরেকটা আপনাদেরকে বলবো যে যেটা নেগেটিভ চিন্তা ভাবনা, যে আমি যত সব কিছু পাঠাচ্ছি আপনারা দেখতেছেন, ঠিক আছে, চিন্তা ভাবনা করছেন যে কোম্পানি কত দূর চলে বা কী গ্রো করে, চিন্তা ভাবনা করি পরে নেব, হ্যাঁ 1 মাস পরে নেব, হ্যাঁ মানে যেটাকে বলা হয় মানে চিন্তা ভাবনা করছো, ঠিক আছে, মানে একটু দেখি আর একটু দেখি আর একটু দেখি কোম্পানি কী করছে, কত দূর এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। এরমভাবে যে চিন্তা ভাবনা ধারণাটা, এইটাকে কিন্তু চিন্তাভাবনা ছেড়ে দাও, যে কোনো কাজ করতে গেলে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এরমভাবে যদি চিন্তা ভাবনা করো যে চিন্তা ভাবনা করতেই থাকো, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু অনেকটাই পেছিয়ে যাবে, ঠিক আছে। যখন কি আইডি নেবে অনেকটাই পেছিয়ে যাবে, যারা আগে আইডি নিয়ে নেবে তারপরে হচ্ছে আপনার যে চিন্তা ভাবনা করছে তারপরে আইডি নেবে, ঠিক আছে, তার মানে অনেকটাই পেছিয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ চিন্তা ভাবনা না করে একবার বিশ্বাস করে একবার আইডি নিয়ে নিন, ঠিক আছে, নিয়ে নিন। এবং আমি আপনাদের সাথে পুরো ফুল এবং সাপোর্ট করব এবং 24 ঘন্টায় আমি আপনাদের সাথে থাকবো, ঠিক আছে। সব সময় এখানে সাপোর্ট পাবে এবং সব সময় এবং আমি আপনাদের পাশে থাকবো, ঠিক আছে। আমাদের হচ্ছে যে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের ফোন নাম্বার, কোন ফোন নাম্বারে যোগাযোগ করবে। এটা আমাদের কোম্পানির ফোন নাম্বার 9153040795, এটাই ফোন নাম্বার, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ। আমি আবারও নাম্বারটা বলছি, আমাদের কোম্পানির নাম্বার হচ্ছে 9153040795, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের ফোন নাম্বার। এই ফোন নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করবে, আদার্স অন্য কোনো ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করবে না। কারণ অন্য কোনো ফোন নাম্বারে যদি যোগাযোগ করো, আপনাদের যে কোনো মুহূর্তে বলবে যে আমি আইডি অ্যাক্টিভেট করে দেবো, টাকা পাঠান, তা সেই ক্ষেত্রে আপনারা টাকা পাঠাবেন, টাকাটা কিন্তু লোপাট হয়ে যেতে পারে, ঠিক আছে, বা টাকাটা কিন্তু আপনাদের কিন্তু মানে চলে যেতে পারে। সেই ক্ষেত্রে আমি নাম্বারটাও বলে দিলাম। আমি আমাদের ওয়েবসাইট ফাইট সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের এই প্রোডাক্টগুলো দেখানো হয়ে গেলে আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমার যদি কোথার মধ্যে যদি কোনো ভুল থাকে আমাকে ক্ষমা করে দিও এবং মার্জনা করে দিও যে আপনাদের যদি কোনো ভুল থাকে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট, এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্লিজ আপনারা Bapan Pay ওয়েবসাইটে লগ ইন করুন, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করবে সেটা আমি টোটালটাই আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে। আমি প্রোডাক্টগুলো আমি আরেকবার সব দেখিয়ে দিই একটু ভালো করে, যে এই আমাদের দেখো এত প্রোডাক্ট কিন্তু লঞ্চ হচ্ছে, প্রেসার কুকার থেকে সব কিছু লঞ্চ হচ্ছে। এবারে হচ্ছে যে চলে যাচ্ছি আমাদের কিন্তু ওয়েবসাইটে, বাপন পের ওয়েবসাইটে, যে Bapan Pay ওয়েবসাইটে কীভাবে আপনারা করবে। এবার চলে যাচ্ছি, এখানে দেখো যারা যারা আইডি নিয়েছে কিছু দেখাচ্ছি। এখানে পেমেন্ট প্রুফ, এগুলো সব পেমেন্ট প্রুফ, এগুলো সব পেমেন্ট প্রুফ। হ্যাঁ, এখানে শ্যামল মল্ল দেখো 5000 টাকা দিয়ে আইডি নিয়েছে, ঠিক আছে। আর এখানে দেখো লোন আমি বলেছিলাম, এখানে লোন 5000 টাকা লোন, 5000 টাকা আইডি নিলে লোন পাবে 3500 টাকা, ইএমআই আছে 210 টাকা করে, এটা নিয়েছে ও, ঠিক আছে। এখানে আরেকটা লোন নিয়েছে, এটা হচ্ছে যে 7000 টাকা একটা লোন পেয়েছে, ইএমআই আছে 420 টাকা। এখানে আমি যে বলেছিলাম লোন আমাদের আছে, লোনও এখান থেকে নিতে পারবে। রাজকুমার বলে একজন রাজকুমার বাবুই আছে, তো উনিও 5000 টাকার আইডি নিয়েছে। তো আরেকটা আছে নাসির উদ্দিন খাতুন বলে এরকম একজন আছে, 10,000 টাকার আইডি নিয়েছে। তো এরা আইডি নিয়েছে এরকম, আমি কিছু এটা স্যাম্পেল দেখানোর জন্য বললাম। এবার আমাদের যেটা আছে এইটা হচ্ছে যে আমাদের যে জয়েনিং লিঙ্ক, ঠিক আছে। আমার ভিডিওটা হয়তো অনেকখানা হয়ে গেছে বড়, আপনাদের হচ্ছে ধৈর্য হারিয়ে বলছো, ঠিক আছে। একটু আমি আপনাদের কাছে রিকোয়েস্ট, আর একটু ভিডিওটা দেখুন, তারপরে আমি এবার ভিডিওটা এবার স্টপ করবো, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের হচ্ছে জয়েনিং লিঙ্ক, এই লিঙ্কে আপনাদের ক্লিক করে জয়েনিং করতে হবে। আর এটা আমাদের ওয়েবসাইট লিঙ্ক, এটা হচ্ছে bapanpay.in। এখানে ক্রোমে গিয়ে bapanpay.in click করবে, সব টোটাল খুলে যাবে, ওখান থেকে আপনারা সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি এবার দেখিয়ে দিচ্ছি, এবার আরেকটু উপর দিকে তুলে দিচ্ছি। এখানে যেটা আছে আমাদের যে ফ্যাসিলিটি আছে, আমি মোবাইল রিচার্জ, ডিটিএইচ রিচার্জ, NSDL প্যান কার্ড, অল ব্যাংক ক্যাশ ডিপোজিট, গুগল প্লে স্টোর রিচার্জ, ইলেকট্রিক বিল, এলআইসি ইন্সুরেন্স ইত্যাদি। এখানে কিন্তু সব কিন্তু সার্ভিস এখনও চালু হয়নি, কিছু কিছু দুই একটা সার্ভিস বন্ধ আছে, ওটাও চালু করে দেবো। আমাদের অল কমিশন 3% কমিশন, প্রথম লেভেল 35 পয়সা, দ্বিতীয় লেভেল হচ্ছে যে 15 পয়সা। এটা হচ্ছে যে ইউটিলিটি সার্ভিসের উপর থেকে এটা আছে। আমাদের আইডি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এবারে যেটা দেখাচ্ছি এটা আমাদের ইউটিউব লিঙ্ক, ঠিক আছে, এটা আমাদের ইউটিউব লিঙ্ক। এরপরেও যেটা আছে ইউটিউব লিঙ্ক, এর নিচে দেখো, এর নিচেও দেখে আরেকটা হচ্ছে শপিং লিঙ্ক বলে হয়ে যাবে, ঠিক আছে। এটা আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, কোম্পানি ভিডিও, আর এর নিচে দেখবে একটা শপিং লিঙ্ক, ঠিক আছে, প্রোডাক্ট লিঙ্ক, শপিং লিঙ্ক, এরকম একটা অপশান এখানে শো হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সিস্টেম। এবার আমি দেখিয়ে দিচ্ছি এবার এখানে কিভাবে আপনারা আইডি রেজিস্টার করবে, ঠিক আছে। এই লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে, bapanpay.in রেজিস্টারে এখানে ক্লিক করে এই লিঙ্কটা আমার ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশন বক্সেও দিয়ে থাকবে, আর এবং এই লিঙ্কটা আমাদের Bapan Pay ওয়েবসাইট লিঙ্কটা হচ্ছে ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশন বক্সেও দিয়ে থাকবে, ঠিক আছে। ওখান থেকেও আপনারা ডাইরেক্ট কিন্তু লগ ইন করতে পারবে, ওখান থেকেও আপনারা কিন্তু ডাইরেক্ট রেজিস্টার করতে পারবে, ঠিক আছে, বুঝাতে পারলাম। এবার আমি চলে যাচ্ছি bapanpay.in আমি ক্লিক করলাম, ক্লিক করার পর ডাইরেক্ট আমি চলে যাব ওয়েবসাইটে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আইডিটা জয়েনিং করবে, ঠিক আছে, রেজিস্টার করবে। তো প্লিজ আমার চ্যানেলটাকে প্লিজ যদি ভালো লাগে, আমি যতটুকুনি ভিডিও দেবো, যতটুকুনি কথা বলবো অরিজিনাল রিয়েল, ঠিক আছে, অরিজিনাল রিয়েল মানে এখানে কোনো ফেক ভিডিও বা ফেক জিনিস পাবে না, ঠিক আছে। তো আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করব, আপনারা একবার Bapan Pay কোম্পানির উপরে একবার বিশ্বাস কিংবা ভরসা করে দেখুন, ঠিক আছে। ভরসা করে একবার আইডি নিয়ে আপনারা একবার ব্যবহার করে দেখুন, ঠিক আছে। এখানেও আপনারা ঠকবেন না, ঠিক আছে, বা কোম্পানি বন্ধ হবে না, টাকা পয়সা নিয়ে পালাবে না, ঠিক আছে। তো যাই হোক, এবার আমি দেখে দিচ্ছি আপনারা কীভাবে আইডি রেজিস্টার করবে। প্রথমে দেখো চলে এলো, এখানে দেখো আপনার নাম দেবে, নাম দেওয়ার পর মোবাইল নাম্বার দেবে, ইমেল আইডি দেবে, এখানে পাসওয়ার্ড দেবে, এখানে যে কোনো সংখ্যার পাসওয়ার্ড দেবে, ঠিক আছে। ওই পাসওয়ার্ডটা এর নিচে কনফার্ম পাসওয়ার্ডটাই বসাবে। বসানোর পর এখানে দেখো ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে, এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এই উপরের দিকে দেখো আইডি আর আইডি পাসওয়ার্ডটা উপরে কিন্তু শো হয়ে যাবে, ঠিক আছে, এই উপরটাতে, ঠিক আছে। এখানে আমি তবু বলে দিচ্ছি, আপনার আইডি হচ্ছে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এটা যেখানে দেবে সেটা হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে। এবার হচ্ছে আইডি রেজিস্টার হয়ে গেল। এবার কিন্তু আমি ব্যাকে চলে এলাম। এবার আমি কিন্তু ব্যাকে চলে এলাম। ব্যাকে আসার পর এবারে চলে যাচ্ছি bapanpay.in। এ দেখো এই bapanpay.in আমি ক্লিক করলাম, এটা আমাদের ওয়েবসাইট bapanpay.in। এই bapanpay.in আপনার ক্লিক করার পর এবার ডাইরেক্ট চলে যাচ্ছে bapanpay.in ওয়েবসাইটে। এখানে আপনাদেরকে কী করতে হবে, আইডি আর পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে আপনাদেরকে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে লগ ইন করবে, একবার বুঝিয়ে দিচ্ছি জাস্ট। এইটা হচ্ছে যে এবার খুলছে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যদি ভালো লাগে, কারণ আমার ভিডিও যতটুকুন ভিডিও কোম্পানি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। তো নেক্সটে আমি ক্লিক করলাম।
আবার আমি নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে মোবাইল নাম্বার দিতে হবে। আর মোবাইল নাম্বার যেটা ওখানে পাসওয়ার্ড দিয়েছো, এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে। লগ ইন করার পর এই যে এইটা হচ্ছে লগ ইন, এটা লগ ইন করার পর উপরে মোবাইল নাম্বার দেবে, আইডি নাম্বার মানে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড সেখানে যেটা সিলেক্ট করেছো পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবে, এখানে লগ ইন করতে হবে। লগ ইন করলেই কিন্তু আপনার কিন্তু হয়ে যাবে। তো এরপরে যদি মনে করো যে আমি সাইন আপ করবে, এখান থেকেও আপনারা আইডি রেজিস্টার করতে পারবে, ঠিক আছে। এখান থেকেও আপনারা আইডি রেজিস্টার করতে পারবে, ঠিক আছে। এই সাইন আপ করেও এখান থেকে আইডি রেজিস্টার করতে পারবে, কারণ আমি দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই কারণে আর এখান থেকে আর সাইন আপটা দেখালাম না। এখান থেকেও আপনারা ডাইরেক্ট কিন্তু সাইন আপ করতে পারবে, ঠিক আছে। এবার আমি চলে যাচ্ছি, এবার আমি চলে যাচ্ছি, এবার চলে যাচ্ছি বাপন পের একটা আমি আইডি খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমাদের অ্যাপ্লিকেশানও আছে, যদি মনে করো আপনারা যে অ্যাপ্লিকেশান থেকেও অ্যাপ ইনস্টল করবে সেটাও করতে পারো, আমাদের অ্যাপ্লিকেশানও আছে, ঠিক আছে। এই দেখো আমার একটা প্যাকেজ আছে, এখানে এই প্যাকেজটা 10,000 টাকা দিয়ে একটা প্যাকেজ নিয়ে আছে। এখানে পে আউট আছে, এখানে পে আউট করে আমি এক এক করে দেখো অ্যাড মানিও আছে, অ্যাড মানি আছে, পে আউটও আছে, ঠিক আছে। এখানে 10,000 টাকা একটা প্যাকেজ অ্যাক্টিভেট করা আছে। লোন, আমি আপনাদেরকে বলেছিলাম লোন অপশান, ঠিক আছে, লোন, এখানে কিন্তু লোনও আছে, ঠিক আছে। এখান থেকে লোন অপশানে ক্লিক করে আপনারা লোন নিতে পারবে। এবার এখানে কমপ্লেন আছে, কমপ্লেনও করতে পারবে, ঠিক আছে। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি, এবারে এখানে আমাদের ইউটিউব চ্যানেল, এখানে যেটা আছে এই ইউটিউব চ্যানেলে আমরা ক্লিক করে আমাদের ইউটিউব চ্যানেলে মানে যা কোম্পানি যাবতীয় ভিডিও আছে সব দেখাতে হবে। এখানে আছে মোবাইল রিচার্জ আছে, ডিটিএইচ রিচার্জ আছে, NSDL আছে, ইলেকট্রিক বিল আছে, LIC insurance আছে, গ্যাস আছে, UTI প্যান কার্ড আছে, গুগল প্লে স্টোর আছে, হিস্টোরি আছে, ডাউনলাইন মেম্বার আছে, নিউ জয়েনিং শেয়ার। এই নিউ জয়েনিং শেয়ার করেই আপনাদেরকে বন্ধুদেরকে আইডি রেজিস্টার করতে হবে, ঠিক আছে। এই নিউ জয়েনিং শেয়ার করবে, শেয়ার করার পর হোয়াটসঅ্যাপ এসে হোয়াটসঅ্যাপে ক্লিক করবে, ক্লিক করার পর আপনাদের যে বন্ধু আছে বন্ধুদেরকে শেয়ার করে আইডি রেজিস্টার করবে, ঠিক আছে। এটা আছে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর আমাদের কোম্পানির সাথে ডাইরেক্ট কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে সিস্টেম। এবার আমি চলে আসছি এক এক করে, এবার কিছু কিছু উপরে সিস্টেমটা দেখাচ্ছি। এখানে দেখো পে আউট, পে আউটে ক্লিক করবে, পে আউটে ক্লিক করে এখানে আপনাদের যে টাকাগুলান আছে টাকাগুলান এখানে থাকবে। এখানে দেখো মুভ টু ব্যাঙ্ক এই অপশানটা আছে, দেখো মুভ টু ব্যাঙ্ক আছে, অ্যাড টু ব্যালেন্স আছে, এখানে ব্যালেন্সও অ্যাড করতে হবে। মুভ টু ব্যাঙ্কে ক্লিক করবে, ডাইরেক্ট ব্যাঙ্কে চলে যাবে। আর ট্রান্সফার টু রিচার্জ ওয়ালেট, ঠিক আছে। এই যে টাকাগুলান আছে এই টাকাগুলান যদি আমি মনে করি যে আমি রিচার্জ ওয়ালেটে নেব, ঠিক আছে, এই ট্রান্সফার টু রিচার্জ ওয়ালেট, ঠিক আছে, এই অপশানে ক্লিক করবে, অ্যামাউন্ট বসাবে, ডাইরেক্ট রিচার্জ ওয়ালেটে চলে যাবে, ঠিক আছে। ওখানে রিচার্জ ফিচার্জ সব কিছুই করতে পারবে। মুভ টু ব্যাঙ্ক, ঠিক আছে, এই অপশানে ক্লিক করবে, ডাইরেক্ট ব্যাঙ্কের অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে। আপনারা ব্যাঙ্কের অ্যাকাউন্টে কেওয়াইসি করবে, কেওয়াইসি করার পর ব্যাঙ্কের অ্যাকাউন্টে ডাইরেক্ট চলে যাবে। Add balance for pay out, এখানে নিজে থেকে ডাইরেক্ট ফোনপে গুগল পের মাধ্যমেও আপনারা কিন্তু কিউআর কোডের মাধ্যমে কিন্তু অ্যাড ব্যালেন্স করতে পারবে, বুঝাতে পারলাম, ঠিক আছে। এবারে চলে আসছি।
এবারে চলে আসি, এবার লোন, এখানে লোন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লোন অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে ইএমআই, আমি যেহেতু লোনটা 7,000 টাকা নিয়ে নিয়েছি, ঠিক আছে, ইএমআই এখানে 420 টাকা ইএমআই করে দেখাচ্ছে এখানে, ঠিক আছে। এখানে 12 মাসের, এখানে 1 বছরের ইএমআই হয়, ঠিক আছে। এখান থেকে আপনারা লোন নিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এইখানে আর পরে কি যে অ্যাড ব্যালেন্স, এখানে অ্যাড মানি, ঠিক আছে, এই অ্যাড মানিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে অ্যাড মানিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে আমি যে কোনো প্যাকেজ এখানে 1 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত অ্যাড ব্যালেন্স করতে পারবে, ঠিক আছে। এখানে 1 টাকা মারলাম, আমি 1 টাকা করেই দেখাচ্ছি, ঠিক আছে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এতখানা মানুষের দেখার টাইম নেই, তো সেই ক্ষেত্রে আমি শর্টে বোঝানোর চেষ্টা করছি। এবার এখান থেকে আপনারা কি করবে, এই যে কিউআর কোড আর কিউআর কোড চলে এলো, এই কিউআর কোডটাকে স্ক্রিনশট করবে। স্ক্রিনশট করার পর এবার ফোনপে গুগল পেতে চলে যাবে, গিয়ে গিয়ে ওখান থেকে এই কিউআর কোডটাকে স্ক্যান করে ডাইরেক্ট ওখানে অ্যাড মানি করতে পারবে, ঠিক আছে, বুঝাতে পারলাম। এবারে চলে আসছি, আর দেখাচ্ছি না। এবার এইখানে বন্ধুরা ভালো থেকো, ঠিক আছে, আর দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। আর হচ্ছে যে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আমাকে বিশ্বাস করে বা ভরসা করে বাপন পের উপরে বিশেষ করে আমাকে ভরসা করে বিশ্বাস করে আমার কোম্পানির উপরে বিশ্বাস ভরসা করে একবার একটা আইডি নিয়ে আপনারা ব্যবহার করে দেখুন, ঠিক আছে। চলো বন্ধুরা, এখানেই রাখছি। যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করবে 9153040795, এই নাম্বারে আমাকে একবার ফোন করে নেবে, ঠিক আছে। যদি কোনো প্রবলেম হয় বা আরও কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাকে ফোন করে নেবে।